কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য বা দাম পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 47 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 126 টাকা 27 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা 56 পয়সা করে। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাঠালে ইউরোপ প্রবাসীরা পাবেন 128 টাকা 15 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 24 পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ডে 154 টাকা 15 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন রেমিটেন্স পাঠালে পাবেন 156 টাকা 90 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 150 টাকা 25 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 150 টাকা 62 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 91 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 88 টাকা 85 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 87 টাকা 95 পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে 130 টাকা 47 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 92 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা 87 পয়সা, কানাডিয়ান এক ডলারে 85 টাকা 75 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 27 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 33 টাকা 26 পয়সা করে। ইরাকের এক দিনারে 90 পয়সা, জর্ডানের এক দিনারে 168 টাকা 47 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 317 টাকা 25 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসান্দাম এক্সচেঞ্জে পাঠালেও পাবেন
317 টাকা 25 পয়সা করে।
বাহরাইনি এক দিনারে 323 টাকা 1 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন 318 টাকা 33 পয়সা। কাতারি এক রিয়ালে 33 টাকা 57 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে পাবেন 33 টাকা 51 পয়সা, আর আল মিরকাবে পাঠালে পাবেন 33 টাকা 48 পয়সা করে। কুয়েতি এক দিনারে 400 টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 397 টাকা 25 পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন 397 টাকা 29 পয়সা করে।
ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 20 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট ট্রেডে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 65 পয়সা করে।
আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে রেমিটেন্স পাঠালে পাবেন 27 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 17 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 25 পয়সা, লুলু মানিতে 26 টাকা 64 পয়সা আর ম্যাক্স মানিতে 27 টাকা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 87 পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা ইউআর পেতে পাবেন 32 টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 51 পয়সা, ফাউরিতে পাঠালে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 2 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 99 পয়সা, এসটিসি পেতে 31 টাকা 92 পয়সা। তবে সবচেয়ে বেশি পাবেন টিকমোতে 32 টাকা 12 পয়সা করে। মার্কিন এক ডলারে 124 টাকা 13 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 124 টাকা 25 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 124 টাকা 58 পয়সা, আর রিয়া মানিতে 122 টাকা 10 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।